আজকে আবার নতুন করে স্নো পড়েছে, দেখুন। ভাবলাম যে আজকে স্নোটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, একদম সাদা হয়ে গিয়েছে। এখন তো এরকমই হবে, যেহেতু আমেরিকাতে তো সবাই জানেন, যারা আমেরিকাতে থাকেন এবং আমেরিকার বাইরেও যারা থাকেন তারা জানেন যে আমেরিকায় এই টাইমে বেশি স্নো পড়ে, যেহেতু ডিসেম্বর মাস, স্নো পড়াটাই স্বাভাবিক। তা ভাবলাম যে যেহেতু ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তা এটাও একটু দেখিয়ে দিই। তাই যে আমার বাসার সামনে এটা। আলুগুলো রান্না করার জন্য আমি আলুটা সুন্দর করে ডুমা ডুমা করে কেটে নিয়েছি। এবং আলুটা আমি একটু ভেজে নিব আগে, তেলের ভিতরে এই যে ভেজে নিলাম, আস্তে আস্তে হালকা হালকা লাল লাল করে ভেজে নিব। আমার এদিকে আলুটা ভাজা হোক, ওদিকে আমার বিরিয়ানির মাংসটা দেখি কীরকম হয়েছে। দমের আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে ঝোলের পানিটা দিয়ে দিয়েছে। এদিকে আমার এই যে আলুর দম, আর ওপাশে আমি আবার একটু ডেজার্ট রান্না করতেছি, ডেজার্টের আইটেম। আলুর দম রেডি। এখন পুরিটাকে তেলে ভেজে নেব। এই যে এদিকে লুচি আমি এক এক করে সব ভেজে নিয়েছি। অলমোস্ট লুচি ভাজাও শেষ। যে আমার লুচি। আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট করব লুচি আর আলুর দম দিয়ে। এই যে আমার লুচি এবং আলুর দমের ফাইনাল লুকটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমরা এই যে এখন সকালে ব্রেকফাস্টটা খাবো। যে টেবিলটাকে একটু সুন্দরভাবে একটু গুছিয়ে নিলাম। ঠিক আছে, আপনারা আপনার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হয়তো আজকে ভিডিওটা একটু বড় হবে, তবে আপনারা আমার সাথে থাকুন। আমি আজকে আমার কিছু গেস্ট আসবে বাসায়, আমি সেজন্য গেস্টের জন্য বিরিয়ানি পাক করবো। তো আমি এখানে যে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছি। আর আমি গত রাত্রে আমি বিরিয়ানির মাংসটাকে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে দুইটা মুরগি আছে, আমি দুইটা মুরগির মাংস এখানে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখেছি। তাহলে চলুন আমি বিরিয়ানিটা আজকে রান্না করব, তাই আপনাদের সঙ্গে ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই। আমি মাংসটা এই যে দিয়ে দিয়েছি। আমি এটা সুন্দরভাবে যে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিব। আর আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আমি একটু লুচি বানাবো আর একটা আলুর দম রান্না করবো, এটা আপনাদের মাঝে শেয়ার করবো। এখানে আমি এই যে আটাটা ময়ান করে নিয়ে নিলাম সুন্দরভাবে। যে আটাটাকে ময়ান করে নিয়েছি, এটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে আমি আলুটা আবার কেটে নিব। আলুর দমটা যখন রান্না করবো তখন আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমার বিরিয়ানির মাংস রান্না করা শেষ। এই যে আমার বিরিয়ানির মাংস, আমি এর সঙ্গে বাসমতি চাউল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। এই যে আমার গরুর মাংস, আমি সমস্ত মশলা দিয়ে এই যে ম্যারিনেট করে রেখেছি মাংসটাকে। আমি তারপর থেকে বলেছি আমার মেহমান বিকালে আসবে, তাই আমি মাংসটাকে দুপুরে পরে রান্না বসিয়ে দিব। আমার মাংস আপনারা এইভাবে সবসময় রান্না করবেন। আগে গরুর মাংসটা মশলা দিয়ে মেখে রাখলে ওই মাংসটার ভিতরে সমস্ত মশলা ঢুকে যায় এবং মাংসটা খুব সফট, রান্নার পরে খুব সফট হয় মাংসটা, খেতে অনেক ভালো লাগে। আমি গরুর মাংসটা এই যে চুলা পরে বসিয়ে দিয়েছি। আমি এটা 12টা, মেবি 12টার দিকে আমি এটা সুন্দরভাবে মেখে রেখেছিলাম। আমি এখন বিকাল 4টার দিকে এটা বসিয়েছি। এই যে আমার গরুর মাংসটা, এই যে আমি এখন এটা সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে ঠিক আছে, আপনারা সাথে থাকুন। আমি সরিষা ইলিশ রান্না করব মেহমানদের জন্য। আমি সরিষা ইলিশটা আগে সরিষা বাটা দিয়ে আমি এটাকে মেখে রেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এখানে দিচ্ছি চুলার পরে পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। তারপরে আমি এর ভিতরে মাছটা আস্তে আস্তে করে দিয়ে রান্না করে নেব। এটাও আমার আজকের মেহমানদের জন্য রান্না করছি। যে আমার ইলিশ মাছটা দেখুন, আমি সব কিছু রান্নাই আগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিই, পরে আমি এটাকে রান্না করি। এভাবে রান্না করে আপনারা ট্রাই করবেন, অবশ্যই রান্নাটা অনেক টেস্টি হবে। আপনারা একবার বাসায় ট্রাই করবেন। এই যে আমার ইলিশ মাছ, ইলিশ মাছটা আমি এই যে দিয়ে দিয়েছি। ইলিশ মাছটা আমার আস্তে আস্তে করে আমি মিডিয়াম জালে রান্না করে নিব। আমার ইলিশ মাছটা আপনাদের কাছে কীরকম লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। আর আপনারা কিন্তু একবার ট্রাই করবেন আমার মতন করে। যে আমার সরিষা ইলিশ রান্না করা শেষ, চুলাটা বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ওইদিকে গরুর মাংসটা মাখিয়ে নিয়েছি, ওটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর গরুর মাংস অনেক সুন্দর কালার চলে আসছে। আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমি গরুর মাংসের ভিতরে সাতকরা দিয়ে রান্না করি। সাতকরা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সাতকরাটা গরুর মাংস দিলে একটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক আমি পছন্দ করি। এই যে আমার গরুর মাংস ঠিক আছে, এরপরে আমি পরের স্টেপে চলে যাব। আমি আর বিরিয়ানি পাক করব। সকালবেলা বিরিয়ানির মাংসটা রান্না করে রেখেছিলাম, আপনারা তো জানেন। আমি তো বলেছিলাম রাত্রে আমার মেহমান আসবে, তা আমি এখন বিরিয়ানিটাও পাক করব, ওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি এখানে কয়টা চিংড়ি মাছ আর মুসুরির ডাল দিয়ে কয়টা বড়া ভাজে নিয়েছি। তা ভাজাটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, তা ভাজা হয়ে গিয়েছে, তা ভাবলাম যে একটু শেয়ার করে দেই। তাই এই যে আমার চিংড়ি মাছের বড়া। আর এদিকে আমার এখানে আমি একটু ফেনি রান্না করব। ফেনির জন্য দুধ বসিয়ে দিয়েছি। চালটা দিয়ে দিয়েছি ফেনি রান্না করার। এই যে এদিকে ফেনিটাও আমার আস্তে আস্তে করে রেডি করে নিই। সুন্দর, এই যে
দেখো।
ঠিক আছে, ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আমি সকালে যে ফেনিটা রান্না করেছিলাম সেই ফেনির ফাইনাল লুকটা হলো এই যে দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাব। এই যে আমার পোলাওটা বিরিয়ানিটা রান্না করে ফেললাম, সরি পোলাও বলে ফেলেছি। আগে পোলাওটা রান্না করে এই যে সেই বিরিয়ানির মাংসটাকে মিলিয়ে দিলাম। এখন দমে রেখে দিব। সবাই মাশাল্লাহ বলবেন, আমিও মাশাল্লাহ বললাম, অনেক সুন্দর হয়েছে। তাহলে আপনারা আমার সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। লাইক তো একটা অবশ্যই অবশ্যই দিবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। মেহমানদের জন্য একটু এই যে চিতই পিঠা বানাচ্ছি, আমি এটাকে ভিজাবো। তাই যে আমার পিঠা দেখুন, পিঠার লুকটা দেখাইছিলাম আপনাদের কাছে। আর এখানে আমি হলো এই যে, হ্যাঁ, এই যে পিঠাটা ভিজিয়ে দিয়েছি।
আমি এই যে রাত্রের ডিনারটা টেবিলে নিয়ে আসছি, এই যে রাত্রের ডিনারটা দিয়ে দিলাম। আমি রাত্রের ডিনারের সঙ্গে সকালের ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে আমার রাত্রের ডিনার, ইলিশ মাছ, চিংড়ি মাছের বড়া আর হলো এই যে বিরিয়ানি। তা আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। এবার সকালের এই যে ব্রেকফাস্টের জন্য আমি টেবিলটা একদম সম্পূর্ণ রেডি করে নিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।